কেউ মানে গরিবের কিভাবে মারা যায় এটা নিয়ে সবাই চিন্তা ভাবনা। এখন আমাদের কোন সরকার কি করে ওটা আমাদের দেখার বিষয় না, কিন্তু আমাদেরকে কে চা, এটা হলো আমাদের মূল টার্গেট। ইউনূস সাহেব আমাদের খারাপ এটা না, ইউনূস সাহেবও ভালো আছে, আমরা বলবো উনি খারাপ, কেন খারাপ বলবো? একটা মানুষ ভালো আছে, ভালো বলতে কি, আমরা এখন সব দিক দিয়ে সর্বপ্রথম সুবিধা একটু আছে ভালো। আগে চারজনে ধরলে মামলা দিত 2000, 3000, কোনো কথা নাই। এখন আমরা এটার থেকে একটু নিরিবিলি, আল্লাহ পাক ভালো রাখছে, ভালো আছি। কিন্তু আমাদের প্রতি একটু খেয়াল রাখতে হবে, যেহেতু আমাদের যে গ্যাস পাম্পে গ্যাসের সমস্যা বা আয়ের দিকে অটো রিক্সা ওইটা এটা আমাদেরকে এখন বিভিন্ন জ্বালাতে মনে করেন আমরা ওই ইয়াতে আছি, বাইকে এখান দিয়ে নিতে আছে, আর এখান দিয়ে অটো রিক্সা চালাইতে আছে, তাহলে সিএনজি যাত্রী তো ওঠে না। রাত্রে সিএনজি চালানো কতটা নিরাপদ, এতটুকু নিরাপত্তা আমরা দিতে পারি না। আমরা এখন যেখানে যাই আমাদের মনটার ভিতরে শুধু সবসময় ভয় আতঙ্ক আমরা ব্যবহার করি। কেন আমরা যখন রাস্তাতে বাইরে আই, একটা যে কোনো লোকে আমাদেরকে বলে, মানে এমনভাবে কথা বলে, তাদের সাথে আমরা কথা শোনানোর মতো কোনো লাইন নেই আমাদের। কেন সরকার একটা আইন করছে, আমাদের কেসি গেটের এখান দিয়ে একটা পকেট গেট বানাই দিছে। এখন যাত্রীকে কিছু বললে ওরা নিজেরা গেট খুললে নাইমা জায়গা নাইমা উল্টা পুল্টা আমাদেরকে মারধর শুরু করে দেয়। এরকম আমরা রাস্তাঘাটে অস্থিরভাবে আছি। কিন্তু এখন এই সরকার আমলে না, কোনো নিরাপত্তা এখন আমরা রাস্তাঘাটে পাইতে আছি না তো এরকম স্যাক্রিফাইসভাবে। কিন্তু চোর সোর্স এটা একটু বাইরে গেছে, এটাকেও সরকারভাবে মানে একটু অ্যালাউ করা উচিত, যেহেতু সব দিকে দেখতে হবে, উনি একদিকে চাইলে তো হবে না, আমাদের দিকে আগে দেখতে হবে। যেহেতু গরিব মানুষ, আমরা কর্মস্থান কর্ম করে খাই, এটার দিকে আমাদের খুব গুরুত্বপূর্ণভাবে একটু দেখতে হবে উনি। আমরা গ্যাসের জন্য অনেক সংকট আছি, 1250 টাকা জমা, জমাটা আমরা কই থেকে দিব? এখন জমে উঠাইতে পারি না, তাহলে আমাদের বেতন হবে কখন? ঈদের আগে এই যে ঘুরতে আছি, যেখানে মনে করেন 300 ভাড়া যাত্রীকে আমাদেরকে 150 টাকা, এখন 150 টাকা নিলে তারা আমাদের জমার সাথে ইনকামের সাথে মিলতে আসে না। এখন আমরা কি করব। আবার রাস্তাঘাটে গাড়ি একটু কোনোখানে দাঁড়াইতে পারি না, চারজনে ধইরা কাগজ লিয়া যা, মামলা দিয়ে বইয়া থাকে। অথচ একটা অটো রিক্সা উল্টাইয়ে বাও যা, তার কোনো বেশ কম নাই। সে আমাদের 300 টাকার ভাড়া লইয়া যা 150 টাকা, তার তো পোষে, সে তো কারেন্টের চলা। আমি তো কারেন্ট না, আমার তো গ্যাস খরচ আছে, লাইন খরচ আছে, জমার খরচ আছে, 2 টাকা জমা কম নেয় না মহাজনে, তাহলে আমাদের তো পোষায় না। অটো রিক্সার জন্য আমরা অনেকটা মাইরে আছি। এটার দিকেও সরকার একটু অ্যালাউভাবে খুবই গুরুত্বভাবে দেখতে হবে। যেহেতু এক একটা সিএনজির দাম মনে করেন এক একটা সিএনজি 27-28 লাখ টাকা, এত টাকার গাড়ি, তো বেটারা তো 1250 টাকা 1200 টাকা জমা নেয়। কিন্তু এখন আমরা বেটা ঘরে বা দোষ দিব কীভাবে? বেটারা তো 28 লাখ টাকা সম্পদ খাড়ায় তারপরে এত টাকা নিচ্ছে। কিন্তু আমাদের দিকে এটা সরকার খেয়াল করতে হবে, যেহেতু অটো রিক্সাগুলো লাইসেন্স ছাড়া রোডে চলতে আছে, তাহলে এদের তো কোনো ভ্যালুয়েশন নাই। দেখ সরকার চালাক, একটা লাইসেন্স দেখ, তাদের লাইসেন্স দেখ, গাড়ির লাইসেন্স দেখ, ড্রাইভারের লাইসেন্স দেখ, তারা আমাদের মতন হয়ে চালাক, তাহলে উল্টা মুল্টা এরা চালাবো না, এরা আমাদের মতো ভাও থাকবো। কিন্তু এদের জন্য আমরা জ্বালা যন্ত্রণাতে আছি।